সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার সাখারীপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু সাইদ ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। এটা খামারের মধ্যে আছি, খামারের মধ্যে থেকে ভিডিও সচরাচর প্রতিবারই প্রতি রবিবারে কিন্তু ফেসবুক পেজে যায়। তো বরাবরের মতো আজকে ভিডিও ইনশাআল্লাহ যাবে, সাইদ ভাইয়ের সঙ্গে আলোচনা করি। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মোটামুটি কিন্তু এক সপ্তাহ পার করে আপনার বিক্রি কেন্দ্রে আবার চলে আসলাম।
জি জি,
বর্তমান কি অবস্থা ভাই?
মোটামুটি সবার দোয়া ইনশাল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো, সেটাই।
জি জি জি।
তো বেচা বিক্রি বর্তমানে কি কি অবস্থান আছে?
বেটা বেচা কিনা গত প্রতিবেদনে ছাব্বিশটা ছিল, এখন মোটামুটি পুরাতন মাল পাঁচটা আছে, আর বাদ বাকি একুশটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন সংগ্রহ,
জি জি, নতুন কালেকশন মোটামুটি আজকে খুব ভালো কালেকশন, হাই কোয়ালিটির মোটামুটি সব ক্রস।
ভালো মনে। আচ্ছা আচ্ছা, একটু দেখাই, দশ দিবসে দেখাই।
জি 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 জি।
আজকে অনেকগুলো কিন্তু গুড কোয়ালিটির নতুন কালেকশন আছে, দেখাবো।
এই যে কালেকশনের মধ্যে নতুন একটা দেখেন, যে বড় খাসির বাচ্চা, এরকম খাসির বাচ্চা দেখাই যায় না সচরাচর, বিশাল।
বড়, একবারে বড় সড়ো। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা না, তো তোতার ক্রস খাসি বাচ্চা।
জি জি জি, আহ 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 তো তার ক্রস হলে হাই কোয়ালিটি একটা।
দেখেন এটা মুখ দেখেন, হেভি কোয়ালিটির মুখ। আচ্ছা, একবারে গলায় এসে ঝুল আসছে কিন্তু এটা শুধুমাত্র পেছন দিকে সাদা, সামনের দিকে চকলেট কালার সব সব আছে।
জি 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 জি।
দেখেন বয়স কেমন ভাই এটা?
বয়স হচ্ছে চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস না? আচ্ছা আচ্ছা, সাত আট মাস হতে একবার শক্তপোক্ত।
জি জি জি, সাড়ে চার মাসের মতো হবে আর কি। যে শক্তপোক্ত বাচ্চা।
তো মোটামুটি এটা দাম দর সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ভাইকে ফোন দিবেন, দিয়ে তার সাথে কথা তো বলে নেবেন। ভাই এটা ধরেন তো, এটা এটা কি খাসি না খাসি?
জি জি, এটাও খাসির বাচ্চা ভাই।
এটা তোতার ক্রস।
জি, এটাও খাসির বাচ্চা।
ওরে আল্লাহ, এটা বাঘ সাবা, অনেক সুন্দর,
এরকম খাসির বাচ্চা তো পাওয়াই যায় না। আপনার হচ্ছে যে এগুলা খাসি তো করে না, এগুলাই দেখেন, এগুলা হচ্ছে যে পাঠা করে সচরাচর। পাঠা করলে একদম যে যে একবারে হান্ড্রেডও বলা যায়, অরিজিনাল জিনিস।
যেমন মুখ তেমন কিন্তু কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, অরিজিনাল যায়। এটা বয়স কেমন চলে ভাই?
জি জি জি, এটা সাড়ে তিন মাসের মতো বয়স।
সাড়ে তিন মাস। একবারে লাদু সুন্দর বাচ্চা, একবারে খুব সুন্দর।
জি,
তো ভাই এটার দাম দর কেমন চাচ্ছেন এটা বলে দিন তো।
এটার দাম চাচ্ছি আঠাশ হাজার পাঁচশো টাকা দাম চাওয়া দাম।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো।
যে একেবারে হাই কোয়ালিটি, দেন গোলার ঝোল টোল দেখেন, একেবারে অরিজিনাল।
গলায় অনেক ঝুল আছে। হ্যাঁ, এটা অরিজিনাল ভাই মনে হচ্ছে, অরিজিনালি। আচ্ছা আচ্ছা,
ওই লোকটা বোঝে না তাই খাসি করছে, পাটা করলে একদম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার দাম,
পাঠা করলে চল্লিশ, নিম্ন দাম তো চল্লিশ হতেই।
চল্লিশ প্লাস হতো। যে যে একটু সীমিত দাম দর করতে পারবে।
তো ভাই যে দামটা চাইলেন সেখান থেকে দাম দর করা যাবে, সীমিত করা যাবে।
জি জি জি।
আচ্ছা, পরবর্তী
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা কোন জাতের ভাই?
জি, এটাও তোতা।
তোতার ক্রস। আজকে তোতার কালেকশন কি বেশি নাকি ভাই?
জি, তোতার ক্রস। জি জি জি, তোতার ক্রস কিন্তু হাই কোয়ালিটির ক্রস সব।
তোতার কালেকশন বেশি, হাই কোয়ালিটি। এই যে একটা পর একটা সব সুন্দর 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 আছে।
জি, আজকে বাচ্চাগুলো আজকে সব হাই কোয়ালিটির বাচ্চা।
এটা বয়স কেমন চলে ভাই?
এটাও চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা আচ্ছা, খাসি না পাটে?
জি জি জি, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে ছাগল। এটা আবার একটা বিশেষত্ব দেখেন, ওলান কিন্তু অনেক নামা, এখন ওলার নামা অনেক এই বয়সেই।
জি, এর এখনই ওলান দেখেন।
বলা যায় যে দুধের ছাগল হবে না ভাই?
জি জি, আপনার যমুনা পাড়ি আর তোতার সংমিশ্রণে ক্রস তো, যমুনা পাড়ি আর তোতার সংমিশ্রণ ক্রস প্রচুর মানে দুধ হয়।
আচ্ছা ঠিক আছে, বড়। ও আচ্ছা আচ্ছা, দুইটা সংমিশ্রণ। যমুনা পাড়ে কিন্তু বাচ্চা উৎপাদনকারী এবং দুধের ছাগল।
জি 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 জি।
হ্যাঁ, ওই দেখো দুষ্টু, ওরে বাবারে চলে আসছে আমার কাছে। দাদা তোমার পরে নিচ্ছে আবার, নেন পরবর্তীতে নেন।
এই বাচ্চাটা একটা আছে খাসির বাচ্চা, খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি জি, এরকম বাচ্চা সচরাচর পাওয়াই যায় না।
আচ্ছা, এটা বাচ্চা না, সাদার মধ্যে বাচ্চা।
জি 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 জি, এটাও চার মাস, আজকে অধিকাংশ চার মাসের মতো বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? এই তুমি দুষ্টামি করে চোখে সরো। চার মাসের মতো না? মানে এক কথা সবগুলো বাচ্চা আজকে শক্তপোক্ত।
জি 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 জি, শক্তপোক্ত।
ওরে বাবা রে বাবা, কি হলো তোমার সমস্যা কি?
এই যে এটাও খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
ভালো কোয়ালিটি না ভাই?
জি জি, এটা বিশের নিচেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ধর তো ভাই, খুব দুষ্টামি করছে
আহ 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 ওই এটা আবার এই একই সেম সেম এই খাসির মতো।
খাসির মতোই।
ওই দেখেন, এটা আমার মেয়ে বাচ্চা।
ও মেয়ে মেয়ে, আচ্ছা আচ্ছা। কালার কিন্তু তিন মাস প্লাস।
জি জি, এটা মেয়ে বাচ্চা, এটা তিন মাস প্লাস।
আচ্ছা, যেহেতু ভাই বলছে আজকে সংগ্রহ সবগুলো হাই কোয়ালিটি, দেখে কিন্তু আপনি বুঝতে পারছেন।
জি, দুইটা তিন মাস তো একই রকম। জি জি, ওই দেখেন, এটা একটা খাসির বাচ্চা, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস, এটা মানে বয়স কম না ভাই?
জি জি জি, এটা বয়স কম, তিন মাসের মতো।
বয়স কম চলে। আচ্ছা আচ্ছা, আরেকটা সুন্দর চলে আসছে।
জি, এটা আবার পাঠার বাচ্চা ভাইজান, এটা আবার পাঠার বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, আজকে ভাই সুন্দর বাচ্চা সরাসরি, সুন্দর বাচ্চা সরাসরি দেখেন,
জি, এটা আবার পাঠার বাচ্চা। এই যে এখানে আরো একটি খাসির বাচ্চা আছে, হাই কোয়ালিটির বাচ্চা।
খাসি বাচ্চা আছে না?
জি জি, একেবারে সব
এক ধরে ফেলেন তো কানটা, তাহলে ঠিক থাকবি। খুব দুষ্টু।
রকম।
আজকে অনেক বাচ্চা ঘুরে ঘুরে দেখা দিই আপনাদেরকে। এখান থেকে আপনাদের পছন্দ মতো এবং ইচ্ছা মতো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর পর্যায়ক্রমে প্রত্যেকটারই দাম দর করার সুযোগ আছে। দাম দর এখানে বলা হচ্ছে না, যারা কিনতে আগ্রহী। হ্যাঁ, বড়, একটু বড় না?
এটা একটা পাঠার বাচ্চা আছে, খুব ভালো কোয়ালিটির পাঠা। জি জি, এটা পাঁচ মাসের মতো বয়স।
আচ্ছা আচ্ছা, দেখাই, খুব দুষ্টুমি করছে।
দেখেন ব্যান্ড দেখেন, সেই ব্যান্ড ব্ল্যাক কালারের তো তো মনে করেন পাওয়াই যায় না।
ও আচ্ছা আচ্ছা, এ কি তোতা?
দেখেন, হ্যাঁ, তো দেখেন মুখ দেখেন বাড়াই আছে, ঠোঁট
অনেক সুন্দর মুখ দেখেন, ভালো, যেমন হাইট তেমন কিন্তু এটা কোয়ালিটি।
ওদের ঠোঁট সামনে বাড়াই আছে, দাঁত বাড়া আছে।
বয়স কেমন ভাইরা?
এটা চার মাস মানে পাঁচ মাসের কাছাকাছি।
পাঁচ মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি জি জি,
হ্যাঁ, অনেকে আছেন যে ভালো মানের বাচ্চা খুঁজছেন, পাঠা বাচ্চা নিতে পারেন অনায়াসেই।
পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো সব ঘুরে দেখা দিয়ে আসেন। এটা দেখেছি না ভাই?
জি, এটাও দেখেছেন।
এই এক কালারটা ভাই, এক কালারটা এটা এটা খুলে নিন তো একটু, এটা কোন বাদ দেখি।
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাইজান, এটাও খাসির বাচ্চা। এটা যমুনাপাড়ি তোতার ক্রস ভাই।
আচ্ছা, ফ্যান উপরে আছে, হাত তুলেন না। যৌন পাই তো সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চা না? আজকে কিন্তু মোটামুটি যেগুলো কালেকশন আছে সবগুলো কিন্তু হাই কোয়ালিটির। হ্যাঁ, যেমন কোয়ালিটি তেমন।
জি জি, ওই দেখেন খাসির বাচ্চাটা, পাঠার বাচ্চাটা দেখায় আরেকটা পাঠার বাচ্চা আছে, সেই কোয়ালিটির পাঠা, যেরম ছায়া নম্বর সেরম মুখের ব্যান্ড, আর গোলার ঝোল টোলও সেই মার্শাল্লাহ খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এই দুশো করবে না, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা দিই,
জি, পাঠার বাচ্চা যদি কেউ নিতে চায় তাহলে এগুলা বাচ্চা খামারের জন্য উপযুক্ত।
খামার জন্য মানে ভালো হবে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন খুবই ভালো মানের।
জি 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 জি, খুবই ভালো।
এটা বয়স কেমন ভাই?
জি, এটা সাড়ে তিন মাসের মতো, চার মাসের কম আছে আর কি।
চার মাসের কম আছে। এই সেম বয়স সব নাকি?
জি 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 জি, সেম বাচ্চা দুইটা দেখেন, মানিক জোর হয়ে যাবে দুইটা।
আচ্ছা আচ্ছা, এই যাও, তুমি দুষ্টুমি করছো খুব বেশি, ধরে ফেলেন তো দুইটাকে দেখা দিই পাশাপাশি।
হ্যাঁ দেখেন
আচ্ছা, আজকের কোয়ালিটিগুলো সবগুলো কিন্তু হাই কোয়ালিটি। এখান থেকে আপনাদের পছন্দ মতো খামারের জন্য বা বাসা বাড়ির জন্য নিতে পারেন। ভাই হরিয়ানা থেকে হরিয়ানাটা
যে হরিয়ানাটা খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা না? এটা ক্রস না?
জি জি, এটাও ক্রসের ভাই, এটা ক্রস, হরিয়ানা ক্রস।
এটা ক্রসের। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটা তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের কাছাকাছি আর কি।
সাড়ে তিন মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা মোটামুটি একবার কিন্তু এর দাম কম আছে না?
জি জি, এটা খাসির বাচ্চা, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা। জি, বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
আচ্ছা, মোটামুটি কিনতে কম লাগছে তো, যার কারণে কম চাচ্ছে। আচ্ছা আচ্ছা, বারো পাঁচশো ফিক্সড প্রাইস না?
জি জি, বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
আচ্ছা, এখান থেকে আপনার পছন্দ মতো সংগ্রহ করতে পারবেন।
এই আরও একটা মনে করেন খাসির বাচ্চা আছে, হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
ওই যে বিটলের খাসির বাচ্চা অনেকেই চায়, হাই কোয়ালিটির বিটল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দিই, এ খুব দুষ্টুমি করছে আমার সাথে।
কানটা দেখেন,
দেখেন এই দুষ্টা দুষ্টু দুষ্ট আমার দেখা দিয়ে ও আচ্ছা আচ্ছা, এটা বিটলের ক্রস না?
দেখেন। জি জি একেবারে জি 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 বিটল সংমিশ্রণ।
মানে বিটলের এবং তোতার সংমিশ্রণের ক্রস সম্ভবত। আচ্ছা আচ্ছা, খাসি খাসি তো নিচে কিন্তু ভাই, এটা হাইট দেখি, খুব সুন্দর হাইট, অনেক লম্বা।
হ্যাঁ, খাসির বাচ্চা, হাইট সে অনেক লম্বা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, গুড কোয়ালিটি।
জি জি জি, হাই কোয়ালিটির বাচ্চা একেবারে।
মোটামুটি দাম কেমন আসছে ভাই?
এটার দাম দাম দর আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে, আজকে আর দাম দাম দেখাচ্ছি না, ভালো মানের সব ছাগল আছে, পর্যায়ক্রমে দেখে শুনে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যম দিয়ে পর্যায়ক্রমে দেখে নিতে পারবেন। তাও ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাইজান।
তো আপনার ফুল ভিডিও আমরা শুরু করবো ইনশাল্লাহ। আর যারা ফেসবুক পেজটা দেখবেন তারা অনায়াসে ভাইয়ের কাছে ছাগল সংগ্রহ করতে পারবেন এবং এখান থেকে কিন্তু ভালো ভালো মানের ছাগলও পেয়ে যাবেন আপনি।
জি জি,
সব খুব দুষ্টু আছে, ওকে আবার দেখাই, খুব ভালো কোয়ালিটির ছাগল কিন্তু এটা। হ্যাঁ ধরেন তো রেখে পাওয়া যায় না।
এরম বাচ্চা খাসির বাচ্চা পাওয়াই যায় না ভাইজান,
হ্যাঁ, সচরাচর যারা এই খাসি করছে যে গৃহস্থরা, তারা ভুল করছে, এরকম পাটা হলে কিছু না হলে চল্লিশ হাজার দাম। আচ্ছা অনায়াসেই।
চল্লিশ প্লাস হতো আর কি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন এই পাটাটা অবশ্যই খাসিটা জয় করতে পারবেন।
অবশ্যই এরকম খাসির বাচ্চা পাওয়াই যায় না। যে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।